যেসব বাচ্চারা খায় না বলে মায়েরা অনেক দুশ্চিন্তা করেন, তাদের জন্য একটা ভিন্ন রকম রেসিপি। আসসালামু আলাইকুম সবাইকে। তার জন্য এখানে আমি একটা মুরগির বুকের পিস ছোট ছোট টুকরো করে কেটে নিব। এর মধ্যে দিয়ে দিব আমি হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ লবণ, এক চামচ ভিনেগার আর দিয়ে দেব এক ফালি লেবু রস দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। এরপর দিয়ে দেব এক চামচের মতো এক চামচের মতো গরম মশলা আর দিয়ে দেব দুইটা নুডলসের মশলা, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মেখে একটা সাইডে রেখে দেব। এরপর আমি চুলাতে একটা পাতিল বসিয়ে এর মধ্যে তেল, লবণ দিয়ে আমি নুডলসটাকে সিদ্ধ করে নেব। আমি কিন্তু নুডলসটা বেশি সিদ্ধ করব না, হালকা একটু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে ফেলবো। নুডলসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে নুডলসটা তুলে নেব, যাতে করে নুডলসের মধ্যে কোনো রকম পানি না থাকে। বাটিতে ঢেলে নিব। একে একে মশলা দিয়ে দিব। এর মধ্যে আমি দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিব, দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা আর দিয়ে দিব চার চামচের মতো চালের গুঁড়া আর দিয়ে দিব তিনটা মিডিয়াম সাইজের পেস্ট কুচি করে। সবগুলো দিয়ে আমি আলতোভাবে মেখে নেব। বেশি চটকে মাখতে যাবেন না, তাহলে কিন্তু পাকোড়াটা খেতে ক্রিস্পি হবে না। আলতোভাবেই আমি সবগুলোকে মেখে নিচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে। এরকমভাবে আমি মেখে নেব। এরপর একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিব, দিয়ে আমি আলতো করে আবার মেখে নেব। যেসব বাচ্চারা একেবারে খেতে চায় না, তাদেরকে এরকমভাবে তৈরি করে দিলে কিন্তু ডিম, নুডলস, চিকেন সবটাই খাওয়া হবে। এরপর আমি চুলাতে একটা প্যান বসিয়ে এর মধ্যে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। আমি কিন্তু ডুবো তেলে ভেজে নেব, আপনারা চাইলে কম তেল দিয়ে ভেজে নিতে পারেন। আমি এখানে গোল গোল শেপ আকারের দিয়ে দেব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ তৈরি করে নেবেন। দেওয়ার পর একটু নেড়ে দেব, যাতে করে সবগুলোর গায়ে তেল লাগে আর সুন্দরভাবে ভাজা হয়। আমি কিন্তু এইখানে চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে পাকোড়াগুলো ভেজে নেব। বেশি আঁচ দিয়ে ভাজলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে আর উপর দিক কালার চলে আসবে তাড়াতাড়ি। এভাবে একদিন পাকোড়া তৈরি করে দেখবেন, বাচ্চা বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। এতটাই মজা হয় এই পাকোড়াটা। আমি কিন্তু হালকা বাদামি কালার করে ভেজে নেব। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। দেখতেই পারছেন কত সুন্দর দেখাচ্ছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর এরকম ভাবে সার্ভ করলে সবাই কিন্তু খেতেই চাইবে।